একজন মুসলমান আরেকজন মুসলমানের ঘরে প্রবেশ করতে কিছু নির্দেশনা দিয়েছেন। আমি আশা করব সবাই আন্তরিকভাবে কথাগুলো খেয়াল করবেন। এমন তো হয় যে একই বাড়ির উপরে কয়েকটি ঘর, তিনটা ঘর, চারটা ঘর, পাঁচটা ঘর, অথবা এই বাড়িতে কয়টা ঘর, ওই বাড়িতে কয়টা ঘর, অথবা আপনি আপনার আরেক আত্মীয়ের বাড়িতে গেলেন, তো এক বাড়ি থেকে যখন আপনি আরেক বাড়িতে যাবেন, এক ঘর থেকে যখন আপনি আরেক ঘরে যাবেন, আপনি আপনার নিজের ঘর ব্যতি রেখে যখন আরেক ঘরে যাবেন, তখন কি নির্দেশ? এই সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেটাই বলে দিয়েছেন। বলেছেন আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘর ব্যতি রেখে অন্য কোনো ঘরে প্রবেশ করতে পারবে না। তোমরা তোমাদের ঘর ছাড়া অন্য ঘরে যদি প্রবেশ করতে হয় তাহলে নির্দেশ মানতে হবে। কি নির্দেশ? হাত্তা তাস্তানিসু, তোমরা অনুমতি নিতে হবে। ওয়াতুসাল্লিমু, সালাম দিতে হবে, আলা আহলিহা, গৃহবাসীকে। ধরুন আপনি আপনার চাচার বাড়িতে যাবেন, আপনি আপনার খালার বাড়িতে যাবেন, আপনি আপনার আরেক ঘরে ঢুকবেন বাড়ির উপরে, আপনার করণীয় কি? ভালো করে খেয়াল করতে হবে। আপনি গিয়ে প্রথমে সালাম দিতে হবে, অনুমতি নিতে হবে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাড়িতে কেউ আছেন কিনা, কথা আছে, আমি ভিতরে আসতে পারি কিনা। এটি হলো অনুমতি। এখানে এই কাজগুলো আপনাকে করতে হবে। কোরআনের আদেশ, কোরআনের নির্দেশ। আমরা করি কি, প্রয়োজন হয়েছে আসতে গিয়ে হুট করে ঢুকে যাই, খালার বাড়ি সালাম কালাম না দিয়ে আসতে ভিতরে প্রবেশ করে যাই। কিন্তু কোরআন সরাসরি নিষেধ করেছে। আল্লাহর কথা এখানে কত জঘন্যতম কথা, একটু অনুধাবনের দৃষ্টিকোণ থেকে শুনলে বুঝতে সক্ষম হবেন যে কেন আল্লাহ তাআলা এমন করলেন। অনেক সময় এমন হয় আমরা আমাদের ঘরে অপ্রস্তুত, আমাদের সামনে বিছানাটা একটু এলোমেলো করা আছে, ঘরের মধ্যে আমাদের সাজসজ্জা নাই, টেবিলটা অগোছালো, ঘরটা অপরিচ্ছন্ন। অনেক সময় অনেক এমন কিছু হয়ে থাকে, হঠাৎ করে যদি কোনো এক আত্মীয় স্বজন বাড়িতে এসে প্রবেশ করেই যায়, লজ্জা পেতে হয়। টেবিল গোছানো নেই, ঘরের মধ্যে নোংরা, হাঁস মুরগি লালন পালন করা হয় সেগুলো ময়লা করে আছে, চৌকির উপরে বিছানাটা ঠিকমতো করা নাই, নতুন বিছানা নাই, ময়লাযুক্ত অপরিষ্কার কিছু বিছানাও আমাদের থেকে থাকে। এ সময় হঠাৎ করে আপনি ঘরে প্রবেশ করলেন, গৃহবাসী তারা লজ্জা পাবে, তারা নিজেদেরকে হীনমন্যতায় ভুগবে। এমনও হতে পারে তারা তাদের পোশাকে আশাকে ঠিক ছিল না, এমনও হতে পারে তাদের ঘরের পর্দাটা ফালানো ছিল না। কথা বলেন, এমন হতে পারে না? এমন করে সময় হঠাৎ করে আপনি ঘরে যখন প্রবেশ করেই ফেললেন, এটা আপনার জন্য লজ্জাস্কর, তাদের জন্য লজ্জাস্কর। এই গুরুত্বপূর্ণ বিষয়টাকে স্বয়ং আল্লাহ তাআলা এবার অনুধাবন করে নিজে আয়াত নাযিল করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদারগণ, শুনে রাখো, তোমরা তোমাদের নিজেদের ঘর ছাড়া যদি অন্য কোনো ঘরে প্রবেশ করতে হয়, হোক সে তোমার প্রতিবেশী, হোক সে তোমার আত্মীয় স্বজন, হোক সে তোমার অন্য কোনো জায়গার কেউ, তোমার দায়িত্ব হলো লা তাদখুলু বুয়ুতান, তুমি তার ঘরে প্রবেশ করতে পারবে না, হাত্তা তাস্তানিসু, যতক্ষণ না আমরা অনুমতি নাও, ওয়াতুসাল্লিমু, যতক্ষণ না তুমি সালাম দাও, আলা আহলিহা, গৃহবাসীকে। পড়েন সুবহানাল্লাহ। আপনি কি চিন্তা করেছেন যে একজন মুসলমান আরেকজনের ঘরে ঢুকবে, সেখানেও আল্লাহ তাআলার বিধিনিষেধ, সেখানেও আল্লাহ তাআলা কথা বলেছেন, সেখানে কাউকে ছাড় দেননি, সেখানেও আপনি মন মতো করবেন সেটা সুযোগ নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তুমি আরেকজনের ঘরে প্রবেশ করতে হলে দুইটা কাজ করতে হবে। নাম্বার 1, সালাম দিতে হবে। নাম্বার 2, অনুমতি দিতে হবে। এরপরে দেখেন, অনুমতির ক্ষেত্রে আবার হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ কথা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কারো ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, তখন তুমি তাদের দরজার দিকে মুখ করে দাঁড়াবে না, তুমি একদিকে হয়তো ডানে অথবা বামে মুখ করে দাঁড়াবে। অর্থাৎ আপনি যখন এই দরজার সামনে গিয়ে দাঁড়ালেন, দরজা খুললো, হতে পারে একজন মহিলা দরজাটা খুলতে আসছে, কোনো পুরুষ ঘরে নেই, অথবা তার বড় একটি মেয়ে দরজা খুলতে আসছে, যার সাথে আপনার পর্দাটার বিধান ফরজ ছিল। উনি হয়তো মনে করছেন ওনার বাবা আসছে বা ভাই আসছে বা এমন কেউ আসছে যিনি দরজা খুলতে পারবেন। খোলার পরে দেখলো আপনাকে, চোখে চোখ পড়ার পরে লজ্জা পেল, পর্দার ব্যাঘাত ঘটলো, গুনাহগার হতে হলো। কথা কি বুঝতেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কারো দরজার সামনে দাঁড়াবে, তখন তোমরা হয় ডানে অথবা বাম দিকে মুখ করে দাঁড়াবে, দরজা কড়া নাড়বে, সালাম দিবে, খুলতে বলবে, আর আরেক দিকে ফিরে দাঁড়াবে, অপেক্ষায় থাকবে। দরজা খোলার পরে তারা কি বলে তোমাকে, যদি বলে আসেন, তখন ঢুকবেন। দরজা খোলার আগে যদি পরিচয় জিজ্ঞাসা করে, পরিচয় দিবেন। স্পষ্ট করেই করতে হবে। এই বিধান কার? আল্লাহর। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে একজন মানুষ আরেকজন মানুষের ঘরে ঢুকবে, আল্লাহ তাআলা এখানেও ছাড় দেন। এটা একটি বিধান। কোরআনের যে 500 গুরুত্বপূর্ণ বিধানের কথা বললাম, এটাও একটা বিধান। অতএব আমরা যখন নিজের ঘর ব্যতি রেখে অন্য কোনো ঘরে প্রবেশ করব কিংবা যাব, আমরা যেন সালাম দেই, অনুমতি নেই, এরপরে যেন আমরা প্রবেশ করি। শুধু আরেক বাড়িতে আরেক ঘরের কথাই না, যদি এমন হয় আপনি একটি রুমে থাকেন বা একই ঘরের মধ্যে কয়েকটা রুম থাকে, আপনার মায়ের রুম, বাবার রুম, ভাইয়ের রুম, আপনি সেই রুমে যাওয়া প্রয়োজন, আপনি সেখানে হুট করে ঢুকে যেতে পারবেন না, সেখানে অনুমতি আছে। মায়ের কাছে সন্তান যাবে, সেখানে বলতে হবে, মা আমার কথা আছে, আপনার কাছে আসতে পারবো কিনা। মা অপ্রস্তুত থাকতে পারে না, এমনভাবে অপ্রস্তুত ছিলেন, আপনিও ঢুকে গেলেন, মাও লজ্জা পাবেন, আপনিও লজ্জা পাবেন, হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা এখানে বিধান করেছেন যে মায়ের কাছে যেতে হলে অনুমতি লাগবে। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের কাছে অনুমতি লাগবে? তিনি বলছেন, অবশ্যই লাগবে, কারণ তোমার মা তিনি অপ্রস্তুত থাকতে পারেন, এমন অবস্থায় থাকতে পারেন যে অবস্থায় তুমি প্রবেশ করলে তিনিও লজ্জা পাবেন, তুমিও লজ্জা পাবে। এই জন্য মায়ের কাছে প্রবেশ করতে হলেও সালাম দিয়ে অনুমতি নিয়ে তারপরে ঢুকতে হবে। পড়েন সুবহানাল্লাহ।